প্রথম যিনি প্রধান হলেন জেনারেল ওয়াকার তাকে নিয়ে সামাজিক মাধ্যমে একেবারে রীতিমতো হই হুল্লো শুরু হয়েছে আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক কে এই নতুন সেনা প্রধান কি তার পরিচয় দর্শক এই বিষয় নিয়ে গোলাম মাদার অনি ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে যে কথা করে দর্শক আপনারা শুনতে হবেন তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম দেখে আসি গোলাম মাদার অনি ভাই কি বলেছে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক বাংলাদেশের সাম্প্রতিক সময়ের যে কটি উৎসাহ ব্যঞ্চক খবর তার মধ্যে অন্যতম খবর হলো যে সেনাবাহিনীতে একজন নতুন সেনাপ্রধান আসছেন জেনারেল ওয়াকার যিনি বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে কর্মরত রয়েছেন এবং তাকে জেনারেল পদে উন্নীত করা হয়েছে এবং সেইভাবে সরকার থেকে মনোনয়ন দিয়েছে যিনি জেনারেল হয়ে নতুন ব্যাস পরে জুন মাসের তেইশ তারিখে তেইশে জুন দু হাজার এই তারিখে সেনাপ্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন আর সাবেক সেনাপ্রধান যিনি ওই দিন হয়ে যাবেন বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছেন তো তাকে চলে যেতে হবে তার চাকরির মেয়াদ বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছিলো বাড়ানো হবে কিন্তু আলটিমেটলি তাকে বাড়ানো হয়নি যেভাবে আজির সাহেবকেও বাড়ানো হয়নি এখন এই যে নতুন যিনি সেনাপ্রধান হলেন জেনারেল ওয়াকার তাকে নিয়ে সামাজিক মাধ্যমে একেবারে রীতিমতো হই হুল্লোর শুরু হয়েছে তাকে কেন্দ্র করে শ্রেণীর মানুষের আবেগ উচ্ছ্বাস কবে তার সাথে ছবি হয়েছে তবে তিনি কার বাসায় গিয়েছেন কার সঙ্গে তার রক্তের সম্পর্ক আছে কার সঙ্গে তিনি শৈশবে পড়াশোনা করেছেন কিংবা দেখা গেল যে তিনি যে স্কুলে পড়েছেন বা যে কলেজে পড়েছেন তো সেই কলেজের সে বিশ ত্রিশ বছরের ছোট এরকম অনেকেই এখন ওই তার সেই স্কুলে পড়াশোনা করেন এই গর্বে মানে রীতিমতো আনন্দ এবং উল্লাস শুরু করেছেন তো এটা একটা নিধারণ মনস্তাত্ত্বিক ব্যাখ্যা রয়েছে এ কারণ হল আমাদের এই বাংলাদেশে দীর্ঘদিন ধরে কে সেনাপ্রধান হলেন বা না হলেন আমরা এই জিনিসগুলো খোঁজখবর রাখতাম না কে আইজি হলেন না হলেন একেবারে বিশ্বাস করেন আমার তো এই যাকে বলা হয় এই বেনজি সাহেবের আগ পর্যন্ত বা জেনারেল আজিজের সেনাপ্রধান হওয়ার আগ পর্যন্ত কে সেনাপ্রধান হলেন বা না হলেন এটা নিয়ে আমি এরকম কোনো মাতোয়ারা অবস্থা দেখিনি সামাজিক মাধ্যমে আমার নিজের আগ্রহ ছিল না আমাকে যেহেতু দশজন সেনাপ্রধান আর দশজন পুলিশ প্রধান সাবেক বলা হয় আমি হয়তো বলতে পারবো না আমার কোনো আগ্রহ নেই কিন্তু জেনারেল আজিজের কাণ্ড এবং মেনজিরের কাণ্ডের কারণে এই দুটো পদ এখন এতটা হট এতটা তাৎপর্যপূর্ণ এটি হয়ে গেছে যে এই পদে যারা আসবেন সে আইজি পদে এখনও নমিনেশন হয়নি বিভিন্ন নাম শোনা যাচ্ছে আর সেনাপ্রধান পদে তো জেনারেল ওয়াকারকে যে মনোনয়ন দিয়েছে সেটা চলে আসছে এখন এই দুজনে এই ঘটনার পর মানে মানুষের যে দৃষ্টি এই পদগুলোতে চলে আসছে এখন সেই দৃষ্টি কেন প্রথমত হলো যে তারা অনাগত দিনে যখন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বা পুলিশ প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন তারা কি তাদের একেবারে সাম্প্রতিক যে পূর্বসুরী যারা ছিলেন জেনারেল আজিজ জেনারেল সফিল্লা তাদের মতো কাজ করবেন নাকি সেনাবাহিনীর যে একটা ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য নিয়ে কাজ করবেন এই ধরনের চুলচেরা বিশ্লেষণ যারা আশাবাদী মানুষ তারা করছেন যারা সুবিধাবাদী মানুষ তারা এসব চিন্তা ভাবনা না করে এই সেনাপ্রধানের সঙ্গে তার সম্পর্ক রয়েছে তাকে একটা টেলিফোন করিয়ে যদি কোনো ব্যবসা পাওয়া যায় তার সঙ্গে একটা ছবি রয়েছে এটাকে দেখিয়ে যদি কোথাও কোনো নিরাপত্তা পাওয়া যায় কোনো সুবিধা পাওয়া যায় এই বিষয়গুলো নিয়ে খুশিতে অনেকে দেখা যাচ্ছে হাঁস জবাই করে মুরগি জবাই করে সেই রুটি পিঠা দিয়ে চিতই পিঠা দিয়ে খাওয়া আরম্ভ করে দিয়েছেন এ কারণ হল এত ক্ষমতা আজি এই এত ক্ষমতা বেনো যে সাহেবের এত ক্ষমতা কাজে ওয়াকা সাহেবেরও এই ক্ষমতা থাকবে এটি নিয়ে এক মানুষ কিন্তু আলোচনা করছেন তৃতীয়ত এই সেনাপ্রধান কিভাবে নিয়োগ পেলেন তিনি তার নিজের যোগ্যতা বলে পেয়েছেন বর্ণাঢ্য ক্যারিয়ারের কারণে পেয়েছেন সেনাবাহিনীর যে রুলস অফ বিজনেস রয়েছে সেই রুলস অফ বিজনেস অনুযায়ী তিনি এই জায়গা থেকে আসীন হয়েছেন নাকি আত্মীয়তার কোনো বন্ধন রয়েছে শেখ পরিবারের সঙ্গে এ কারণ হলে এখন আওয়ামী লীগ করতে হবে গোপালগঞ্জ বাড়ি হতে হবে শেখ পরিবারের সাথে রক্তের সম্পর্কে থাকতে হবে অথবা সুসম্পর্ক থাকতে হবে বৈবাহিক সম্পর্ক থাকতে হবে এই জিনিসগুলো অনেক মানুষ দেখার চেষ্টা করে আর কারোর মধ্যে যদি এই জিনিসগুলো থাকে তাহলে তার যে অন্য যে কোনো যোগ্যতা সেগুলোর চাইতে এই আত্মীয়তার বন্ধনগুলো বা আমি যে জিনিসগুলো বললাম গোপালগঞ্জ বাড়ি বা শেখ পরিবারের আত্মীয় রক্তের আত্মীয় বৈবাহিক সম্পর্কের আত্মীয় এই জিনিসগুলো নিয়ে মানুষ আলোচনা করে এবং ওটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে যেমন জেনারেল ওয়াকার তো তিনি সেনাপ্রধান হচ্ছেন এখন আমি তার ক্যারিয়ার দেখলাম যে নাইনটিন এইটটি সিক্সে ছিয়াশি সনে তিনি সেনাবাহিনীতে কমিশন লাভ করেছেন তাহলে দুই বছর যদি জেন্টেলম্যান ক্যাডেট হিসেবে থাকে তাহলে চৌরাশি সনে নাইনটিন এইটটি ফোরে তিনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন এইট্টি ফোরে যদি তিনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে থাকেন তাহলে নাইনটিন এইটটি টু বিরাশি সনে তিনি ম্যাট্রিক পাস করেছেন এখন একাশি সনেও করতে পারেন অথবা তিরাশি সনেও তিনি করতে পারেন অর্থাৎ একাশি থেকে তিরাশি সনের মধ্যে তিনি এসএসসি পরীক্ষা দিয়েছেন এরপর তিনি সেনাবাহিনীতে চান্স পেয়েছেন এবং পত্রিকা যেভাবে আসছে সেটা হলো সেনাবাহিনীর যে গুরুত্বপূর্ণ ট্রেনিংগুলো রয়েছে সেই ট্রেনিংগুলো তিনি নিয়েছেন এবং সেখানে তার ফলাফল ভালো তিনি আমেরিকাতে যে সেনা কোর্স করেছেন সেনাবাহিনীর যে কোর্স করেছেন সেখানে তিনি প্রথম শ্রেণীপ্রাপ্ত হয়েছেন এইভাবেই পত্রপত্রিকা আসছে তো সেই দিক থেকে মিলিটারিতে তার একটা ভালো বর্ণাঢ্য ক্যারিয়ার আছে তারপরে তার যে চাহনি তারপরে তার শরীরের গঠন পোশাক এবং ওইরকম যাকে বলা হয় যে তার মুখভঙ্গি সব কিছুর মধ্যে একটা দৃঢ়তা আছে এবং অন্য সবার মতো এরকম যাকে বলে আমরা অনেকটা একটু যে একটু যাকে বলে ফালতু টাইপের কিছু লোক আছে না হয়ে যায় শুধু কথায় কথায় হাসে কথায় কথায় ঘাড় নাড়ে বেশি কথা বলে অনেকটা ব্যক্তিত্ব ধরতে ধরে রাখতে পারে না মার্জিতে ভাব রাখতে পারে না তো সেই দিক থেকে ওয়াকার সাহেবের যে ছবিগুলো দেখা গেছে ওনার মধ্যে এইরকম একটা গাম্ভীর্যতা রয়েছে এবং এই সেনাপ্রধান হওয়ার আগে তার নাম হয়তো অনেকদিকে আমরা শুনেছি বিভিন্ন কারণে যে তিনি হতে পারেন তিনি হতে পারেন কিন্তু এটা নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে টেলিভিশন টক শো বা অন্য যেগুলোকে পাবলিক প্ল্যাটফর্ম বলা হয় সেখানে কখনই ওনাকে সরব বা ওনার উপস্থিতি লক্ষ্য করা যায়নি তো এগুলো তার দক্ষতা মন অভিভিজ্ঞতা যার বিষয়ে হয়তো তিনি এই যোগ্যতা বলি যদি আওয়ামী লীগ না থেকে বিএনপি থাকতো বিএনপির পরিবর্তে অন্য কেউ থাকতো যদি যোগ্যতার ভিত্তিতে তাকে দেওয়া হতো তো সেই যোগ্যতার ভিত্তিতে দেওয়া হলে তিনি হয়তো পেতেন কিন্তু যেহেতু আওয়ামী ক্ষমতা এবং আমাদের যে একটা কৃষ কৃষ্টি এবং কালচার যেটা রয়েছে সেটা নষ্ট হয়ে গেছে এখন সবাই বলার চেষ্টা করছে যে তিনি শেখ পরিবারের আত্মীয় কেমন আত্মীয় প্রধানমন্ত্রীর এক ফুফুর ছেলে বা এরকম কিছু একটা হবে আর কি এই কথা বলার চেষ্টা করছেন এখন এই কথাগুলোর কারণে কি হচ্ছে সেনাবাহিনীর মতে একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর পদবীতে থেকে এবং ওই চেয়ারে বসে তিনি যথেষ্ট চাপ অনুভব করবেন নাইনটিন নাইনটি সিক্সে যখন আওয়ামী ক্ষমতা ছিল তখন জেনারেল মুস্তাফিস ছিলেন তো তিনিও শেখ পরিবারের আত্মীয় ছিলেন এবং সম্ভবত প্রধানমন্ত্রী ফুপা এরকম সম্পর্কে ছিলেন অসাধারণ একজন জেনারেল আপাত মস্তক ভদ্রলোক মেধাবী যোগ্যতা সম্পন্ন কিন্তু মানে তার কথা বলতে গেলেই তার যে সামরিক প্রতিভা সেগুলোর চাইতে তিনি শেখ পরিবারের আত্মীয় এটা সামনে চলে আসে তো তদু এখনও জেনারেল ওয়াকারকে নিয়ে এই কথাগুলো হচ্ছে এবং তাকে মানে এই আঠারো কোটি মানুষ তাদের যে ছত্রিশ কোটি চোখ সেই প্রতি মুহূর্তে তাদের সেই চোখের যে জ্যোতি এই চেয়ারটার উপর পড়ছে যেটি যে কোনো একজন মানুষের পক্ষে সহ্য করা ভেরি টাফ আপনি অবাক হয়ে দেখবেন যে আপনি কোথাও যদি দাঁড়ান কেউ কোনো কথা বলছে না শুধু আপনার দিকে তাকিয়ে আছে এরকম দশ জন লোক যদি তাকিয়ে থাকে খানিক এবং আপনি যদি বুঝতে পারেন যে আপনার দিকে তাকিয়ে আছে আপনি খুব বিব্রত হবেন আর আপনি যদি কোথাও থাকেন এবং যদি দেখেন লাখানিক লোক আপনার দিকে তাকিয়ে আছেন এবং আপনি একা কোনো কথাবার্তা বলছেন না লোকজন শুধু আপনার দিকে তাকিয়ে আছেন আপনি পাগল হয়ে যাবেন ইটস নট ম্যাটার অফ এইরকম পদপদবিতে যে এই যে আমরা বিভিন্ন লোকজনকে বসাচ্ছি এবং কারো নামের সঙ্গে গোপালি চলে আসছে কারোর নামের সঙ্গে বগুড়া চলে আসছে কারো নামের সঙ্গে আরও অনেক কিছু আসছে জামাতি আসছে আওয়ামী আসছে নৌকা আসছে রয়্যাল লোক আসছে ভারতীয় লোক আসছে তারপরে পাকিস্তানের রায় লোক আসছে এই যে উপাধিগুলো আমরা বিভিন্ন সরকারি কর্মকর্তা থেকে শুরু করে মন্ত্রী এমপি বিভিন্ন নামের পাশে দেওয়ার চেষ্টা করছি এগুলো মূলত আমাদের রাজনীতির দৈন্যতা মারাত্মক দন্যতা এবং এই রাজনৈতিক দৈন্যতার কারণে আমরা এইভাবে চিন্তা করছি এবং এই সমস্ত লোক যাদের যোগ্যতা আছে তাদেরকে মাহরুম করে তুলছে আর যারা অযোগ্য লোক আছে তাদের অনেককে আমরা স্টার সুপার স্টার বানিয়ে ফেলছি মোদি বানিয়ে ফেলছি আজিজ বানিয়ে ফেলেছি বেনজির বানিয়ে ফেলেছি এবং তার ফল মানে যারা ভুক্তভোগী তারা যেভাবে ভোগ করছে আর সাধারণ আমজনতা তারাও কিন্তু মারাত্মকভাবে ভোগ করছে তো এই যে আজকের যে শিরোনাম এই শিরোনামটা আমি একবার করতে চেয়েছিলাম না এর কারণ হলো আমি সাধারণত বিচার বিভাগ সেনাবাহিনী এমনকি পুলিশ বাহিনী তারপরে আমলাতন্ত্র এগুলো নিয়ে নেতিবাচক কথা আমি কখনোই বলতে চাইনি এর কারণ হলো এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো অনেকটা ডাক্তারের মতো উকিলের মতো আপনি যতই রাগ হন না কেন বিপদের সময় আসলে দুটো সম্প্রদায়ের সাহায্য আপনার লাগবেই লাগবেই তদ্রুপ আপনি যত কিছুই জান না কেন পুলিশের কাছে যেতে হবে সেনাবাহিনী সব আমাদের চলবে না আমাদের বিচার বিভাগের কাছে যেতেই হবে এই আমি করি একজন নাগরিক হিসাবে এদের প্রতি সম্মান রক্ষা করে রাখার চেষ্টা করি কিন্তু দেখলাম যে অনেকগুলো মূলধারার গণমাধ্যম এই শিরোনাম করে তারা রিপোর্ট করছে সামাজিক মাধ্যমে বিভিন্ন রিপোর্ট করা হচ্ছে বিদেশে যারা টকশো করেন তারা এই ভদ্রলোককে অনেকটা তুচ্ছতা ছিল্য করে তার উপর অনেকগুলো দায় দায়িত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এর বাইরে আমার কাছে যেটা মনে হচ্ছে যে শুধু উনি নন যে কোনো একজন সচিব হতে পারেন স্বরাষ্ট্র সচিব হতে পারেন ক্যাবিনেট সচিব হতে পারেন তারপর প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব হতে পারেন প্রধানমন্ত্রীর সচিব হতে পারেন কিংবা প্রধানমন্ত্রীর প্রেস সচিব হতে পারেন এই জিনিসগুলো নিয়ে আমরা যখন মাতামাতি করি আমরা যখন মাতামাতি করি এবং এই জিনিসগুলো নিয়ে আমরা যখন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশ করি নেতিবাচক দিক বর্ণনা করার চেষ্টা করি এটি আলটিমেটলি আলটিমেটলি একটা সিস্টেমকে নষ্ট করে দেয় এবং একটা অন্ধকার পথকে এবং এটা অন্ধকারের শক্তিকে নিজের অজন্তে আমরা আহ্বান করতে থাকি দর্শক গুলাম আল্লাহ কথা বলব কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগবে লাইক দিবেন এবং বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আসসালামু আলাইকুম